আসসালামু আলাইকুম। পৃথিবীর স্বামীরা তার স্ত্রীদেরকে কি পরিমাণ ভালোবাসে, আসলে এই সমস্ত ভালোবাসাগুলো সব স্বামীরা তাদের স্ত্রীকে বলতে পারে না, বুঝাইতেও পারে না। একজন আদর্শবান স্বামীর ভালোবাসা তার স্ত্রীর প্রতি খুবই নিখুঁত এবং নিগাঢ় হয়। প্রিয় বোন আমার, আপনি যদি আপনার স্বামীর শুধু শাসনটাকেই দেখেন তাহলে কিন্তু চলবে না। যেই স্বামী তার স্ত্রীকে বেশি শাসন করবে, বুঝে নিবেন ওই স্বামী তার স্ত্রীকে সবচেয়ে বেশি ভালোবাসে, যে ভালোবাসাগুলো স্ত্রীকে স্বামী প্রকাশ করে বলতেও পারে না। আর ঠিক এইরকমই একটা কাহিনী, যে কাহিনী একজন স্বামী তার স্ত্রীকে এমন ভালোবাসাই দিয়েছিল যেটা তার স্ত্রী জানতেও পারে নাই, সে মৃত্যুবরণ করে কবরে পর্যন্ত চলে গিয়েছিল। তাহলে শুনুন এমন একটা কাহিনী। এক লোক খুব সুন্দরী একটা মেয়েকে বিয়ে করেছিল। বিয়ের পর ওই ব্যক্তি তার স্ত্রীকে খুব বেশি ভালোবাসতো। তাদের সংসার জীবন খুবই সুন্দর এবং সুখের ছিল। দুজন দুজনকে প্রচন্ড ভালোবাসতো। কিন্তু হঠাৎ ওই এলাকায় এক ধরনের চর্মরোগ অর্থাৎ স্কিনের রোগ মহামারী আকার ধারণ করলো। একদিন ওই সুন্দরী মেয়েটার অর্থাৎ ওই লোকের স্ত্রীর শরীরে ওই ধরনের রোগের লক্ষণ দেখা দিল। মেয়েটা বুঝতে পারলো যে এই রোগ তার পুরো শরীরে ছড়িয়ে পড়বে এবং সে তার সৌন্দর্য হারাবে। ঠিক যেদিন মেয়েটার শরীরে এই রোগের লক্ষণ দেখা দিল, ওই দিন তার স্বামী কর্মস্থল থেকে বাড়ি ফেরার পথে অ্যাক্সিডেন্ট করে চোখের দৃষ্টি হারালো। স্বামীর দৃষ্টি শক্তি না থাকা সত্ত্বেও তাদের দুজনের সংসার খুব সুন্দরভাবে চলতে লাগলো। এদিকে রোগের কারণে দিনের পর দিন মেয়েটির চেহারা কুৎসিত হয়ে যায়, কিন্তু অন্ধ স্বামী দৃষ্টিশক্তি না থাকার কারণে বুঝতেই পারেনি যে তার স্ত্রীর চেহারাটা কতটা কুৎসিত হয়েছে। ঠিক এভাবেই তাদের বিবাহিত দাম্পত্য জীবন চল্লিশ বছর টানা চলতে লাগলো। এই চল্লিশ বছরে তাদের থেকে ভালোবাসা, সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ, বিনোদন, পরস্পরের প্রতি নির্ভরশীলতা কোনো কিছুতেই কমতি ছিল না। যেন মনে হতো তাদের প্রতিদিন নতুন দাম্পত্য জীবন শুরু হয়। এভাবে চলতে চলতে মহিলাটি একদিন বৃদ্ধ হয়ে গেল এবং সে মারা গেল। স্ত্রীর মৃত্যুতে অন্ধ লোকটা খুব দুঃখ পেল এবং সে ভেঙে পড়ল। অন্ধ লোকটি যখন তার প্রিয়তমা স্ত্রীকে কবরে শায়িত করে ফিরে আসছিল, তখন পিছন থেকে একজন লোক বলল, তুমি কোথায় যাচ্ছ? অন্ধ লোকটি বলল, আমি বাড়ি ফিরে যাচ্ছি। এ কথা শুনে লোকটি বলল যে তুমি কিভাবে একা একা বাড়িতে যাবে, তুমি তো অন্ধ। অন্ধ লোকটি উত্তর দিল যে সে একা একাই বাড়িতে যেতে পারবে, কারণ সে আদতে অন্ধ না, সে কোনোদিনও অন্ধ ছিল না, সে সব সময় দেখতে পেত। এত বছর সে তার স্ত্রীর সামনে অন্ধের অভিনয় করেছে, কারণ সে যখন জানতে পেরেছিল যে তার স্ত্রী চর্মরোগে আক্রান্ত, তখন সে এটা ভেবে ভয় পেয়েছিল যে তার স্ত্রী হয়তো বা হীনমন্যতায় ভুগবে, হয়তো মনে মনে ভাববে তার স্বামী তাকে আগের মতো ভালোবাসে না, নিজের কুৎসিত চেহারার অবস্থানের জন্য সে মনে মনে কষ্ট পাবে, তার স্ত্রী যেন কখনো সে নিজেকে ছোট না ভাবে, নিজেকে অযোগ্য না ভাবে, স্ত্রী মনে কষ্ট পাবে এবং স্বামীর কাছে নিজেকে ছোট হবে বলে স্বামী সারাটা জীবন স্ত্রীর সামনে অন্ধের অভিনয় করে গেছে। একটি মুহূর্তের জন্য স্ত্রীকে বুঝতে দেয়নি সে যে আসলে চোখে দেখে, সে যে অন্ধ না। এটাই হচ্ছে স্বামীদের ভালোবাসা, এটাই হচ্ছে স্বামীদের স্ত্রীর প্রতি আদর, মহব্বত, আন্তরিকতা। অথচ প্রিয় বোনেরা, স্বামীদের একটু শাসন যখন আপনারা পান তখনই হয়তো ভেবে বসেন আপনার স্বামী ভালো না, আপনার স্বামী খারাপ, আপনার স্বামী আপনার প্রতি কেয়ার করে না, তাই সে আপনাকে ভালোবাসে না। এই ধরনের বিশ্বাস করা যাবে না। আপনি ভেবে দেখুন আপনার স্বামী একজন আদর্শবান কিনা, সে আপনাকে কতটুকু ভালোবাসে, এটাকে বুঝতে হলে আপনি তার অন্তরের ভিতরে ঢুকে যেতে হবে। আসলে প্রতিটি স্বামীর ভালোবাসা যদি প্রতিটি স্ত্রী ভালোভাবে বুঝতে পারত, তাহলে পৃথিবীতে কোনোদিন স্বামী স্ত্রীর মধ্যে যা ঝামেলা থাকতো না। আশা করছি সকলে বুঝতে পেরেছেন এবং সকল প্রিয় বোনকে বোঝার যেন আল্লাহ তাআলা তৌফিক দেয়। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।